High cholesterol থাকলে কি ডিম খাওয়া যাবে? তো এই প্রশ্নটা আমাকে বহু পেশেন্ট করেছে। আমি হচ্ছি doctor Reet Mukherjee, M B B S. তো high cholesterol থাকলে ডিম খাওয়া যাবে কি না, এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে তিনটে জিনিস আপনাদেরকে বুঝতে হবে। সবার প্রথম হচ্ছে high cholesterol মানে কি? High cholesterol মানে হচ্ছে আপনার যখন ব্লাড টেস্ট করা হয় অ্যান্ড ব্লাড টেস্টের মধ্যে যখন লিপিড প্রোফাইল টেস্ট করা হয়, সেখানে আপনার যে টোটাল কোলেস্টেরল লেভেল সেটা বেশি এসছে, এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল যেটা হয় সেটার পরিমাণ বেশি এসছে, এবং এইচডিএল যেটাকে ভালো কোলেস্টেরল বা গুড কোলেস্টেরল আমরা বলি সেটার পরিমাণ কম বা নর্মাল এসছে। এইরকম সিচুয়েশনকে আমরা সাধারণত high cholesterol বলে থাকি। এছাড়াও অনেক সময় ট্রাইগ্লিসারাইড এবং ভিএলডিএল এই দুটো কোলেস্টেরলের লেভেল বেশি আসতে পারে। তো হার্টের জন্য কোলেস্টেরল এই বেশি হওয়াটা খুব খারাপ। তো হার্টের জন্য ইম্পর্টেন্ট কোলেস্টেরল কোনগুলো, এইটা জানা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস। তো হার্টের জন্য ইম্পর্টেন্ট কোলেস্টেরল হচ্ছে দুটো, একটা হচ্ছে এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল অ্যান্ড দ্বিতীয় হচ্ছে এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরল। এলডিএল কোলেস্টেরল কি হয় যে এটা আপনার হার্টের দিকে যায় এবং হার্টের যে আর্টারিগুলো আছে, ধমনীগুলো আছে, সেখানে জমে যায়, জমে গিয়ে heart attack এর রিস্ক বাড়িয়ে দেয় এবং এটা stroke এর রিস্কও বাড়াতে পারে। সেখানে এইচডিএল যে কোলেস্টেরলটা আছে, যেটাকে আমরা ভালো কোলেস্টেরল বলছি, সেই কোলেস্টেরলটা আপনার হার্ট থেকে কোলেস্টেরলকে নিয়ে শরীর থেকে বাইরে বার করে দিতে সাহায্য করে, অর্থাৎ এটা heart attack এর রিস্ককে রিস্ক কিছুটা কমাতে হেল্প করে। তো এবার প্রশ্ন হচ্ছে ডিম খেলে কি হয়? তো যখন আপনি দিনে একটা ডিম খান তখন আপনার বডির মধ্যে যেটা এলডিএল কোলেস্টেরল আছে তার পরিমাণ অতি সামান্য বৃদ্ধি পায়, অর্থাৎ সেটার যে বৃদ্ধি যেটা আছে সেটা খুব একটা সিগনিফিক্যান্ট না। কিন্তু আপনি যখন একটা ডিম খাচ্ছেন তখন আপনার শরীরের মধ্যে যে এইচডিএল কোলেস্টেরল অর্থাৎ যেটা ভালো কোলেস্টেরল আছে তার পরিমাণ অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। অর্থাৎ দেখা যায় কি যে এলডিএল এইচডিএল রেশিও যেটাকে আমরা বলি, যেটা হার্টের জন্য বেটার মার্কার, যেটা বেটার প্রেডিকশন রেট আছে যে heart attack হওয়ার সম্ভাবনা কতটা, সেই রেশিওটা ইমপ্রুভ করে। অর্থাৎ আমরা বলতে পারি যে দিনে একটা করে যদি আপনি ডিম খান তাহলে এটা আপনার হার্টের জন্য কোনো ক্ষতি করবে না। আপনি ইজিলি high cholesterol থাকা সত্ত্বেও দিনে একটা ডিম খেতেই পারেন। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগেছে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.